ওই যে ওই যে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ে যাবেন। কোথায় যাবেন? পাহাড়ে যাবেন। কি করবো ওখানে গিয়ে? ওখানে একটা লোককে সাদা কাপড় দ্বারা মোড়ানো অবস্থায় রাখা হয়েছে, আপনি সেই লোকটার জানাজার নামাজের ইমামতি করবেন। আর আপনি যে ইমামতি করবেন, আপনাকে ইমাম হিসেবে নিয়োগ দিছে আসমান থেকে সরাসরি আল্লাহ। আর মুসল্লি কারা? অন্য কেউ না, আপনার সাহাবারা যারা জিহাদে আসছে তারা যাবে। শুধু আপনার সাহাবারা যাবে না, আমি জিবরাইলও যাব। আমিও একা যাব না, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার একটা কাফেলা নিয়ে যাব। আমার নবীর ভিতরে একটা কৌতূহল জাগলো, ঘটনা কি, লোকটা কেডা, এমন কি কাম, এমন কি ইবাদত সে করলো যার কারণে এত সম্মান, এত মর্যাদা অর্জন করলো, তার জানাজার নামাজের ইমাম আসমান থেকে নিয়োগ দেওয়া হয়েছে, তাও অন্য কাউকে না, স্বয়ং আমি নবীকে। ঘটনা কি, লোকটা কে, তার বাড়ি কোথায়, নাম কি, বাবার নাম কি, সে কি করতো জানতে হবে। আল্লাহ রাসূলের কথা হলো, জানি পরে, আগে আল্লাহর হুকুমটা পালন করি, আগে জানাজা পড়ি, পরে জিব্রাইলকে জিজ্ঞাসা করবো না যে ভাই জিব্রাইল লোকটা কেডা, নাম কি, বাড়ি কোথায়, কি করতো। জানাজার মাঠে গিয়ে দেখলেন লাখ লাখ মানুষের ঢল। আপনি বলবেন যে হুজুর আপনি যে বললেন কমপক্ষে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার বললেন, লাখ লাখ লোকের থেকে কমপক্ষে পঞ্চাশ হইলে বেশি তো অনেক হইতে পারে, হইতে পারে না? পিছনে সাহাবায়ে কেরাম দাঁড়ালেন, সামনে ইমামের জায়গাটা খালি, আমার নবী সেখানে দাঁড়ালেন, দাঁড়িয়ে ইমামতি করলেন। যেই মাত্র সালাম ফিরালেন, সালাম ফিরানোর লগে লগে এই ফেরেশতারা তার লাশ নিয়ে কবরের দিকে রওনা। আল্লাহর নবী একা হয়ে গেলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, ফেরেশতারা নাই। এবার নবী টেনশন করতেছেন, জিবরাইল কই, জিজ্ঞাসা যে লোকটা কেডা, বাড়ি কই, বাবার নাম কি, কি করতো, তার বিষয়ে জানতে হবে তো। জিবরাইলও হয় না। এবারও নবী টেনশনে পড়ে গেলেন যে তাইলে কি আমি জানবো না লোকটা কে? খুঁজতে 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 জিবরাইল পাইছে দুই পাহাড়ের মাঝে। কোন জায়গায়? জিবরাইল দুটা ডানা এইভাবে খুলছে, ওনার ডানা কয়শো? ছয়শো। দুটা ডানা খুলছে, দুটা ডানা খুললা একটু রেস্ট করতেছে। এই যে নবী জিবরাইলকে ওখানে গিয়ে দেখছেন, এটা ছিল জিবরাইলের নিজস্ব আকৃতি। নবীর জিন্দিগিতে ওনলি টু টাইম নবীর সাথে নিজস্ব আকৃতি নিয়ে দেখা করছে, আর বাকি জিন্দিগিটা মানুষের আকৃতি নিয়ে আসছে, দেহিয়া কালবের আকৃতি নিয়ে আসছে, সকলের জানা আছে। ওই সময় মা বাইনা লাবাতাইন, দুটি পাহাড়ের মাঝে নবী জিবরাইলকে নিজস্ব আকৃতিতে দেখছেন। এবার জিবরাইলের কাছে গিয়ে কবে, জিবরাইল তুমি বলো তো দেখি কার জানাজার নামাজের মধ্যে আমার নিয়ে আসলা, লোকটাকে এত মর্যাদা এত সম্মান অর্জন করলো, নিয়ে আসো হুজুরকে, নিয়ে আসো, আমি বুঝছি তোমাদের তারপর আছে, আমি শেষ করতে পারবো, শেষ করে নিয়ে আসো। ঘটনা কি জিবরাইল, এই লোকটা কেডা, এত মর্যাদা এত সম্মান অর্জন করলো, যার জানাজায় আমি নবী নিজে আসলাম এবং আমার সাহাবারা আসলো, জিবরাইল তুমিও আসলা, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার একটা কাফেলা নিয়ে আসলা। ও আসলে জিবরাইল লোকটা কেডা, নাম কি, তাড়াতাড়ি তার পরিচয় বলো এবং কি করতো সেটা বলো। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো কাফনের কাপড়টা খুলে চেহারার দিকে তাকাইলেই তাকে চিনতে পারতেন, সে তো অন্য কেউ না, আপনারই একজন সাহাবী, নাম হলো তার মাবিয়া ইবনে মাবিয়া আল মুজানি। মুজানি গোত্রের মাবিয়ার ছেলে মাবিয়া, তার নাম মাবিয়া, তার বাবার নামও মাবিয়া। মুয়াবিয়া অনেকেই বলে, মাবিয়া বলে। মাবিয়া ইবনে মাবিয়া আল মুজানি নামক আপনার সাহাবী, আপনি দেখলেই তাকে চিনতে পারতেন। তার দৈনন্দিন জীবনের একটি আমল আল্লাহর কাছে বড় ভালো লাগছিল, বড় পছন্দের মনে হয়েছিল। আল্লাহ আমলটারে বড় পছন্দ করছে। ওই আমলটা হলো যখনই তার সুযোগ হইতো পবিত্র আল কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাসের আমল নিয়মিত করত, কম হোক আর বেশি হোক। এই আমলটা আল্লাহর কাছে ভালো লেগেছে, বড় পছন্দনীয় মনে হয়েছে। সেই কারণে মহান রাব্বুল আলামিন খুশি হইয়া তার জানাজার নামাজে আপনাকে ইমামতি করতে বলেছেন, আপনার সাহাবাদেরকে জানাজায় শরীক হতে বলেছেন, আমি জিবরাইলকেও জানাজায় শরীক হওয়ার জন্য বলেছেন। কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার বিশাল বড় একটা কাফেলা নিয়ে আসতে বলেছে। ব্যবসাটা কেমন হোক সাঙ্গানা? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তিনটা ব্যবসা হার হামেশা চাঙ্গা, কোনো লস নাই। এক নাম্বার ব্যবসা হলো কোরআন তিলাওয়াতের ব্যবসা। সূরা বাকারার শেষ দুইটা আয়াত তিলাওয়াত করলে তাহাজ্জুদের ব্যবসা হয়। সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করলে এক খতমের ব্যবসা হয়। সূরা ইখলাস দশ বার তিলাওয়াত করলে জান্নাতি বাড়ি হয়। সূরাতুল ইখলাসকে ভালোবাসলে জান্নাতের পথ সহজ হয়। সূরাতুল ইখলাসকে নিয়মিত তিলাওয়াত করলে জানা যায় জিবরাইল আসে, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতা নিয়ে আসে।